এখানে অনেকেই ছাত্র, আমার কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করবেন। এটা মিলাদুন্নবীর শরীয়ত সম্মত দলিল, কোনো সন্দেহ নেই। আমরা জানি গত চোদ্দশত পঁয়তাল্লিশ হিজরি এবং চুয়াল্লিশ হিজরিতে মক্কা শরীফ, মদিনা শরীফ তথা হারামাইন শরীফাইনের ইমাম, প্রধান ইমাম যিনি, আপনারা সকলে ওনাকে চিনেন, ওনার নাম আব্দুর রহমান আস-সুদাইসি হাফিজাহুল্লাহ তাআলা। তিনি আমাদের জানা মতো এই পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ হিজরি, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ হিজরিতে তিনি আল্লাহর নবীর জন্ম সংক্রান্ত ব্যাপারে দলিল সহকারে তিনি রসুল্লাহর মিলাদুন্নবী পালন করা যায় এবং রসুল্লাহর মিলাদে তিনি যে শেরটিকে রেফারেন্স করেছিলেন, এটা হচ্ছে হযরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর শের। সেই শেরটা আমি বলেছি, নাত এটা বলেছি। তিনি যে শেরটা নিয়ে এসেছেন, আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনুন। দেখেন, যেহেতু উলামায়ে কেরাম আছেন, একটু আমি বলতে চাই, আহসানু আপনারা জানেন ইসমে তাফজিলের সিগা। আহসানুর অর্থ হচ্ছে তার চাইতে আর সুন্দর হতে পারে না, মানে সবচাইতে সুন্দর। আহসানু সবচেয়ে সুন্দর, অর্থাৎ এর চেয়ে সুন্দর আর নেই। মিনকা আপনার চাইতে, আপনার চাইতে সুন্দর, লাম তারা দেখে নাই, কাত্তু আইনুন কোনো চোখ, আপনার চেয়ে সুন্দর কোনো চোখ কোনোদিন কাউকে দেখেনি। সুবহানাল্লাহ, সকলে বলি সুবহানাল্লাহ। আপনার চেয়ে সুন্দর কোনো চোখ কোনোদিন কাউকে দেখে নাই, তার মানে আপনিই সবচাইতে সুন্দর। এটা কি রাসূলুল্লাহর তারিফ কিনা? তারিফ। আসুন, ও আজমালু মিনকা লাম তারা কাত্তু আইনুন। আজমালু তাও ইসমে তাফজিলের সিগা। আহসান আজমাল, হাসানুন সুন্দর, আহসানুন অতি সুন্দর, আজমালুনও সুন্দর, জামিল অর্থ সুন্দর, আজমল অর্থ অতি সুন্দর। আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, আপনার চাইতে সুন্দর কোনো সন্তান কোনো মা জন্ম দিতে পারেনি। সুবহানাল্লাহ। আপনারা জানেন যে হযরত আমেনা আলাইহিস সালাতু ওয়াসসালাম নিজে বলেছেন যে আমার গর্ভ থেকে যখন আমার সাহেবজাদার জন্ম হয়, তার চেহারার আলোতে আমি শাম দেশের উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখেছিলাম। সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন?
আমার সন্তান যখন আমি প্রসব করি আমার সাহেবজাদাকে, তখন তার চেহারার আলোতে আমি শামদেশের উঁচু উঁচু পাহাড়গুলো, দালানগুলো দেখেছিলাম। তার মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় তার থেকে জ্যোতি বের হয়েছিল। তাহলে এই যে জন্মের প্রসঙ্গটা, যদি জন্মের রসুলের পাক জন্মের প্রসঙ্গটা যদি বলা ঠিক না হতো, তাহলে আল্লাহ নবী বলতেন যে আমার সাহাবী হাসান, তুমি আমার জন্ম প্রসঙ্গে কিছু বলো না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে খুশি হয়ে তার জন্য দোয়া করেছেন। শুধু দোয়া করেন নাই, হাসান ইবনে সাবিত যেভাবে সুন্দর করে তাকে উপস্থাপন করতে পারেন, এজন্য আল্লাহ রসুল তার জন্য একটা মসজিদের নববীর মধ্যে নিজের তো মেম্বার একটা আছেই, এই মেম্বারে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বয়ান দিতেন। আর হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর প্রশংসা করার জন্য রসুল্লাহ নিজেই তার জন্য মেম্বার তৈরি করেছিল। এবং আল্লাহ রসুল হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার প্রশংসা করতেন, তিনি শুনতেন, শুধু শুনতেন না, বরং যখন উনি প্রশংসা করতেন তখন আল্লাহর রসুল তার জন্য দোয়া করতেন যে হে রব্বে কায়নাত, তুমি আমার নাম রেখেছ মুহাম্মদ, মুহাম্মদ মানে অতি প্রশংসিত। যখন তোমার এজেন্ডা বাস্তবায়ন করতেছেন হাসান ইবনে সাবিত, অর্থাৎ হাসান ইবনে সাবিত যখন আমার প্রশংসা করতেছেন তখন তুমি যেভাবে খুশি হও সেভাবে প্রশংসা করার জন্য জিবরিলে আমিন দিয়ে তাকে সাহায্য করো। ধরেন আজকে আমরা এই নাতে রসুলের মাহফিল করতেছি, হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু নাতে রসুল আল্লাহর হাবিবের সম্মুখে গিয়েছেন, রসুল্লাহ খুশি হয়েছেন। আমাদের নবী জিন্দা নবী, হায়াতুন নবী, বিশ্বাস করেন তো আপনারা? জিন্দা নবী হায়াতুন নবীর খেদমতে আজকে সোমবার, আজকে কোন রাত? সোমবারের রাত, যে সোমবারে হুজুরের জন্ম হয়েছে। কোনো কোনো বর্ণনা মতো প্রতিদিন আল্লাহর হাবিবের খেদমতে আমাদের নামায় আমল পেশ করা হয়। কোনো কোনো বর্ণনা মতে সোমবার এবং বৃহস্পতিবার আমাদের আমলনামা, শুক্রবার আমাদের আমলনামা পেশ করা হয়। আবার কোনো বর্ণনা আছে রসুল পাকসমের খেদমতে আমাদের আমলনামা শুধু জুমার দিন পেশ করা হয়। কথাটা বুঝতে পারছেন? তাহলে আজকে সোমবার দিন আমরা যে এখানে দাঁড়িয়ে আপনারা বসে বসে শুনতেছেন আর আমি বলতেছি, আল্লাহ চাহে তো আমাদের দিলের অবস্থা আল্লাহ জানেন, কলবের অবস্থা, মনের অবস্থা আল্লাহ জানেন। আল্লাহ চাহে তো আমরা চাই সকলে যে আমাদের আজকের এই নাতে রসুলের মাহফিলকে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে উপস্থাপন করুন, ফেরেশতারা করবে, আল্লাহ নবী নিজে দেখতে পাবেন। সুবহানাল্লাহ।
আর আল্লাহ রসুল তো বলেছেন, সমস্ত দুনিয়াকে আমি যেভাবে আমার হাতের পিঠকে দেখতেছি, ঠিক এইভাবে আমি এখানে বসে আল্লাহ সমস্ত দুনিয়াকে আমার সামনে এইভাবে দেন, আমি এখানে বসে বসে দেখতে পারি। সুবহানাল্লাহ। যাই হোক, ওই যে হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা বললেন, আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনুন ও আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ। কোনো মা, কোনো মহিলা কোনো দিন আপনার মতো কোনো সন্তান জন্ম দিতে পারেনি, আপনার চেয়ে অতীব সুন্দর কোনো সন্তান কোনো চোখ কোনো দিন দেখেনি। সুবহানাল্লাহ। এরপরে কি? খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন, খুলিকতা মুবাররাআম মিন কুল্লি আইবিন। আল্লাহ রাব্বুল আলামিন যত নবী এবং রাসূলকে সৃষ্টি করেছেন, যুগের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সৌন্দর্য আল্লাহ পাক তাকে দান করেছিলেন। এমনকি আল্লাহ রসুল নিজে বলেন, আমি যখন মেরাজে গিয়েছিলাম তখন আমি চতুর্থ আকাশে হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখেছি। ইউসুফ আলাইহিস সালামকে দেখে আমার অনুমান হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সৃষ্টির সৌন্দর্যের অর্ধেক দান করেছেন। কারণ আপনারা জানেন, কোরআনে কারীমের সূরা ইউসুফের মধ্যে আছে যে জুলাইখা যখন হযরত ইউসুফ আলাইহিস সালামের দিকে মাইল হয়ে গিয়েছিলেন, তখন এলাকায় তার বদনাম ছড়িয়েছিল। তার বদনাম তাকে ঠেকানোর জন্য তিনি এই মিশরের মেয়েদেরকে একত্রিত করে হযরত ইউসুফ আলাইহিস সালামকে সামনে পেশ করেছিলেন। তখন মেয়েরা ফল কাটতেছিল, ফল কাটার পরিবর্তে এমন ইউসুফের চেহারার দিকে, আলাইহিস সালামের চেহারার দিকে এমন বেশি মনোনিবেশ করেছিল যে তারা তখন হাতের চাকু দিয়ে হাত কাটতেছে নাকি ফল কাটতেছে অনুমান করতে পারে নাই। শুধু তা নয়, বরং ইউসুফ আলাইহিস সালামকে দেখে তারা বলেছিল, ইন হাদা ইল্লা মালাকুম কারীম, উনি তো কোনো মানুষ নয়, উনি তো একজন ফেরেশতা। সুবহানাল্লাহ। আচ্ছা বলেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রসুলের ভাষায় গোটা সৌন্দর্যের অর্ধেক দান করেছেন। এই গোটা সৌন্দর্যের পূর্ণতা আল্লাহ কাকে দিয়ে প্রদান করেছেন, কার মাধ্যমে পূর্ণতা দান করেছেন? আমরা অবশ্যই বলবো যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সমস্ত সৌন্দর্যের পূর্ণতা, সকল সৌন্দর্যকে শেষ পর্যায়ে নিয়ে এসেছিলেন, যার মাঝে সকল সৌন্দর্য বিকশিত হয়েছিল, প্রস্ফুটিত হয়েছিল, তিনি হচ্ছেন আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে কথাটা কবির কবিতায় ভেসে এসেছে, হযরতে শেখ সাদি রহমতুল্লাহ নিজে বলেছেন, বালাগাল উলা বিকামালিহি।
হাসুনাত জামিউ খিসালিহি, পড়েন হাসুনাত জামিউ, হাসুনাত জামিউ খিসালিহি। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন যত সুন্দর সৃষ্টি করেছেন, যত সুন্দর আখলাক সৃষ্টি করেছেন, যত সুন্দর বৈশিষ্ট্য আল্লাহ পাক তৈরি করেছেন, সকল সৌন্দর্যের সকল বৈশিষ্ট্যগুলোকে, ভালো বৈশিষ্ট্যগুলোকে, গুণগুলোকে একত্রিত করে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার মধ্যে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? তার মানে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সৌন্দর্যের উৎস মূল নূরে মুহাম্মদি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রদান করেছিলেন। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা, আল্লাহ রসুলের প্রশংসা কোথায় আসে? কোরআনে কারিমের সমস্ত ছয় হাজার ছয়শো ছয়ষট্টি আয়াত আল্লাহর হাবিবের প্রশংসা। সুবহানাল্লাহ। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আপনি সুমহান চরিত্রে প্রতিষ্ঠিত। আমার রসুলের সকল আদব আখলাক সবকটাই ছিল তামাম নবীদের আদব আখলাককে একত্রিত করলে তার চাইতেও সুন্দর। সুবহানাল্লাহ। নবীদের আখলাক আদব এটা তৎকালীন সময়ের মানুষের জন্য, উম্মতদের জন্য আদর্শ ছিল, কওমের জন্য আদর্শ ছিল, কিন্তু সকল নবীদের আদর্শকে আখলাককে পিউরিফাই করার জন্য আল্লাহ পাঠিয়েছিলেন কাকে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য ইসলামের যত বড় বড় বুজুর্গরা ছিলেন, আলেমরা ছিলেন, গবেষকরা ছিলেন, প্রত্যেকেরই কিছু না কিছু নাতে রসুল তাদের পক্ষ থেকে পাওয়া যায়। নাতে রসুল যেমন আমরা সাহাবায়ে কেরামের প্রসঙ্গ একটা বললাম, আসুন একদিকে হযরত নোমান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত নোমান ইবনে সাবিতকে চার মযহবের ইমামদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইমাম, যাকে বলা হয় ইমামে আজম, ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি আল্লাহর হাবিবের মর্যাদা বর্ণনা করতে গিয়ে রসুলের প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বলতেছেন, ওয়াল্লাহে, আল্লাহর কসম, কথাটা বুঝবেন কি বলতেছেন, আল্লাহর কসম করে বলতেছেন, ওয়াল্লাহে, আল্লাহর কসম, ইয়া খায়রাল খালাইকে, হে সৃষ্টি জগতের শ্রেষ্ঠ সৃষ্টি, ইন্নালি, নিশ্চয় আমার জন্য, কলবম মাশুকাল্লা ইয়ারুমু সিওয়াকা, হ্যাঁ আমি আমার যে অন্তর, সেই অন্তরের এশক মহব্বত আমি আল্লাহর কসম করে বলতেছি, হে সৃষ্টি জগতের শ্রেষ্ঠ সমস্ত এশক আমার তোমার জন্য। সুবহানাল্লাহ।
তিনি বলতেছেন, বলতে বলতে একটা পর্যায়ে বলতেছেন যে আন্তাল্লাজি লাউলা কালামা খুলিকামরুন, আসতেছে নবীজির জন্মের প্রসঙ্গ প্রসঙ্গ। আন্তাল্লাজি, আপনি এমন এক সত্তা, এমন এক জাত, লাউলাকা লামা খুলিকামরুন, আল্লাহ কোনো কিছু সৃষ্টি করতেন না লাউলাকা আপনি ছাড়া। হ্যাঁ, খুলিক কাল্লা ওয়ালা খুলিকাল ওয়ারা লাউলাকা, মানে ঘুরপাক করে একটা কথাকে তিনি খুব শক্তভাবে বোঝাতে চেয়েছেন যে আল্লাহ যদি আপনাকে সৃষ্টি না করতেন তাহলে আল্লাহ কোনো কিছু সৃষ্টি করতেন না। তাহলে নবীজির সৃষ্টিটা এটা নবীজির জন্মের ইতিহাস না? জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যখন নির্দেশ দিলেন আল্লাহর হাবিবকে সৃষ্টি করার জন্য, তিনি মদিনা মুনাওয়ারায় আসলেন, হুজুরের রওজা মুবারক যেখানে আছে এখান থেকে এক কবজা মাটি মুবারক নিলেন, যে মাটিকে তিনি জান্নাতুন নাইমে নিয়ে কী করলেন, তোয়াফ করলেন। এরপরে জান্নাতের তাসনিম নহরের মধ্যে পানিটাকে, মাটিগুলোকে দীর্ঘদিন ভিজিয়ে রাখলেন। এর থেকে তো আল্লাহর হাবিবের সৃষ্টি হয়েছে। এই মাটি সাধারণ কোনো মাটি নয়, নুরানি মাটি, সুবহানাল্লাহ। এই যে হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি বলতেছেন আনতাল্লাযী লাউলা কালামা খুলিকামরুন কাল্লা ওয়ালা খুলিকাল ওয়ারা লাউলাকা। আসুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে ইমাম আবু হানিফা রহমতুল্লাহের কথা, হ্যাঁ, আনতাল্লাযী মিন নূরিকাল বাদরুকতাসা, আপনি এমন এক নূর। দেখেন আমি, আপনারা জানেন কোরআন শরীফে আছে আল্লাহর নবী সম্পর্কে, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন। হ্যাঁ, কাদ জাআকুম, তোমাদের মধ্যে এসেছেন আল্লাহর পক্ষ থেকে নূর এবং কোরআন। এটাকে স্বীকার করতেছেন ইমামে আজম। আমি যদি স্বীকার না করি কোনো আসে যায় না। উনি বলতেছেন আনতাল্লাযী মিন নূরিকাল বাদরুকতাসা, আপনার এমন এক নূর যে নূর থেকে চন্দ্র আলো পায়। ও শামসু মুশরিকাতুম বিনূরে বাহাকা, আর সূর্য আলো দেয় আপনার নূরের বাহার থেকে, সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জ্যোতিকে, নূরকে আল্লাহ যে সর্বপ্রথম সৃষ্টি করেছেন সেই কথার স্বীকৃতি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তাআলা আলাইহি তার কবিতার মাধ্যমে দিয়েছেন কি দিয়েছেন না? দিয়েছেন। এজন্য আমাদেরকে বুঝতে হবে যে আজকাল আমরা কিছু ওলামায়ে কেরামদের কথা শুনি যারা বলেন যে মিলাদুন নবীর মাহফিল যদি এত উন্নত মাহফিল হইতো তাহলে সাহাবায়ে কেরামরা করেন নাই কেন? বুঝবেন কথাটা। কারণ আমার নবীকে সাহাবায়ে কেরাম যতটা ভালোবাসেন ততটা ভালোবাসা তো আমাদের নেই, অবশ্যই নেই। তাহলে সাহাবায়ে কেরামরা যেটা করলেন না এটা আপনারা কেন করেন? কথা বুঝেন নাই? আর আমরা বলি সাহাবায়ে কেরাম করেন না, এটা বলছেন কিভাবে? হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলুল্লাহর জন্মের বিষয়টাকে আল্লাহর নবীর সামনে তুলে ধরেছেন, রসুলুল্লাহ নিষেধ করেন নাই। তার মানে আল্লাহর নবীর জন্ম সংক্রান্ত আলোচনা করার ক্ষেত্রে রসুলুল্লাহর কোনো নিষেধ নেই, বরং কোরআনে কারিম খুঁজতে দেখবেন আল্লাহ খুব সংক্ষেপে আমার নবীর জন্মের কথা বলেছেন। লাকাদ জাআকুম রাসূলুন, তোমাদের মধ্যে এসেছেন একজন রসুল, মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকে, আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিস, যিনি তার উম্মত যখন কষ্ট পায় তিনি নিজে কষ্ট পান। আল্লাহ তার নাম থেকে এখানে তিনটি নাম তার হাবিবকে উপহার দিয়েছেন, আজিজ, আজিজ, আর এরপরে কি হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম, রউফ এবং রহিম নাম তাকে উপহার দিয়েছেন। সুতরাং আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজে তার হাবিবের প্রশংসা করেছেন, তার জন্মবৃত্তান্ত বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের জন্মের ইতিহাস বলেছেন যে আমি জাহিলি যুগের বেলা নিকাহ অর্থাৎ বিবাহ ছাড়া আমার জন্ম হয় নাই, হালাল বিবাহের মাধ্যমে উত্তম পুরুষ এবং উত্তম মহিলা, চরিত্রবান পুরুষ এবং চরিত্রবান মহিলাদের মাধ্যমে আদম থেকে আমার আম্মা এবং আব্বা যারা আমাকে জন্ম দিয়েছেন এই পর্যন্ত আমি এসেছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার রসুলের পাকের কথাকে সাপোর্ট করে কোরআনে কারীমের মধ্যে বলতেছেন খুব সুন্দরভাবে। কি বলতেছেন যে ওয়াতাকাল্লুবাকা ফিস সাজিদিন, আমি আপনাকে আমাকে যারা সিজদা করেছে তাদের মাধ্যমে স্থানান্তরিত করেছি। আদম, হাওয়া, শীস, ইদ্রিস, নূহ, ইব্রাহিম, ইসহাক, ইব্রাহিম, ইসমাইল, এর থেকে এইভাবেই আপনাকে আমি পৌঁছেছি। যাদের মাধ্যমে যে মা বা যে বাবার পেশানিতে আপনি গিয়েছেন, বাবার পেটে গিয়েছেন মার, সকলেই ছিলেন আমি আল্লাহকে সিজদা করি, এরা কোনো মুশরিক লোক ছিলেন না। এজন্য আজকে অত্যন্ত পরিকল্পিতভাবে আজরকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা বানানোর পায়তারা চলতেছে, এজন্য যে আল্লাহর নবীর নসলনামাটা যাতে কি হয় এটার মধ্যে একটা কলঙ্ক আসে। নাউজুবিল্লাহ মিন জালিক। আমরা আজকের এই মহফিলে যোগদান করতে পেরে আল্লাহর শুকরিয়া আবারও আদায় করে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল করুন ওদের শাহ মুস্তফা রহমতুল্লাহ আলাইহির ওসিলা আমাদের মহফিলকে আল্লাহ পাক কবুল করুন এবং এই মহফিলের ওসিলায় আমাদের আমাদেরকে সবাইকে যেন আল্লাহ আল্লাহর হাবিবের মুকররব হওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। সাল্লাল্লাহু ওয়াসাল্লাম আলা হাবিবিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়ারহামনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
اللهم آمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. اللهم إنا نسألك حبك وحب حبيبك وحب من يحبك وحب عمل يبلغني إلى حبك. আল্লাহ এই মাহফিলের ওসিলায় আমাদের সবাইকে আপনার হাবিবের মহব্বত এনায়েত করুন। আপনাকে আপনার হাবিবকে যারা মহব্বত করেন করেছেন সকলের মহব্বত আমাদেরকে এনায়েত করুন। আল্লাহ আপনার কাছে এই মাহফিল থেকে আমাদের ফরিয়াদ, আমাদের কাউকে তোমার হাবিবের মহব্বত না দিয়ে মৃত্যু দিও না আল্লাহ। जब मरो अल्लाह अल्लाह हो मेरे विर्द जुबा, कलमाए तौहीद मेरी जान दिल से हो रवा, खात्मा बिल खैर कर खैरुल वरा के वास्ते, जाकनी के सामने चेहरा दिखा लेना मुझे, सीना पे दस्ते करम रखे निभा लेना मुझे। सुबहान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। आमीन।